Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। দেখো তো এখন বাজে 4টা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর একটু রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে। হঠাৎ করে ডাক্তারের কাছে যাচ্ছি, মানে কয়েকদিন ধরে খুবই শরীর খারাপ, বুঝতে পারছি না কি হয়েছে। হ্যাঁ, চুপচাপ ছিলাম কিন্তু আর পারছি না কন্ট্রোল করতে। তো ফাইনালি আজকে যাচ্ছি, দেখাই কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। তো এখানে ডাক্তার দেখাচ্ছি না, আলিপুরেই দেখাচ্ছি। তো চলো। কি বললে?
খাওয়া দাওয়া করিস না?
তো এখন রওনা দিয়ে দিয়েছি, টোটোতে উঠে গেছি।
বললো স্নান করতেছে।
তো চলো পরে কথা বলি। চলে এসেছি, ডাক্তারবাবু বসতে 5টা বাজবে। ওখান থেকে মানে বললো 4টার দিকে বসবে, তাই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে চলে এলাম। এখানে এসে এখন ওয়েট করব, 4:30 বাজে মাত্র। টোটো ওইখানে, মেয়েও বসছে, ভালোই লাগছে না কিছু। ডাক্তার আসতে যখন দেরি আছে, মা মেয়ে একটু ঘুরতে যাচ্ছে।
আমি বলে যাবো।
হ্যাঁ, হাত ছাড়বে না, হ্যাঁ একটু ঘুরে আসি, পুরো ফাঁকা রাস্তা, আমার হাত ধরো।
এটা পানি পানি
হ্যাঁ,
পানি।
আমার মেয়েও তো বের হয় না, না ওকে একটু হাঁটাই। বাবা এই যে তাকাও, এই যে হাই করে দাও।
হাই মা, বাবাই কই?
বাবাই তো টোটোতে বসে আছে।
এখানে বসে আছে বাবা, এখন রেডি হয়েছে।
হ্যাঁ, হাত ধরে ধরে হাঁটছে রে। ভালো লাগছে না, রেস্টও করতে পারলাম না, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে একদম ধুম করে বেরিয়ে এসেছি। অসুস্থ লাগছে। অনেক দিন পরে, মানে এই রাস্তাটা যদিও আমি জানি না, অনেকদিন পরে বেরিয়েছি তো ডাক্তার আসেনি, তাই বললাম চলো।
কোথায় বাবাই?
বাবাই ওখানে আছে, ওই যে ওখানে টোটোতে, টোটোতে আছে ওখানে, চলো ওদিকে চলো।
হ্যাঁ চলে একটু খুলে
হ্যাঁ টোটোতে, ওই ওইখানে টোটোতে বসে আছে।
মা, খুলে আছে, খুলে আছে।
হ্যাঁ ঘুরলাম তো, আর কোথায় যাব? বেশি হাঁটলে তোমার তো আবার পা ব্যথা করবে বাবা, ওই জন্য তো বেশি হাঁটাবো না। বেশি হাঁটলে আবার মেয়ের পা ব্যথা করে, ওষুধ খাওয়াতে হয়, তাই জন্য ওকে আবার বেশি হাঁটাবো না। আর আমি তো কোলেই নিবো না, কারণ আমার শরীরটা একদম খারাপ, মানে খুবই খারাপ, পারছিলাম না আর। অনেক দিন ওয়েট করছি, দেখছি যে না পারছি না,
দেখো মা, তুলতে যাবে।
তাই বাধ্য হয়ে আজকে ডাক্তারের কাছে এসেছি। এখন দেখাই কি বলে না বলে, কি হয়েছে না হয়েছে। তার মধ্যে মানে চেনা জানা ছিল তো, বলছিল নাম লেখাতে হবে না, তো এখানে এসে 12 নম্বরে না 9 নম্বরে নাম, 9 নম্বরে নাম লেখানো হয়েছে। নাম না লিখলে ডাক্তার দেখবে না। ডাক্তার এসছে বললো, যাই, যে মেয়ে, হ্যাঁ তো চলো দেখি।
মা, আমি ডাক্তার কাছে যাবো। ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিবে না।
ঠিক আছে, আপনি ওষুধপত্র ব্যথা কমে।
চলে এসছে ডাক্তারবাবু।
তারপরে ময়লার ড্রপ দিয়ে নরম করে ময়লা বের করে।
তো গাইস ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে কথা বলবো। এই যে বাবা, মাথায় টুপিটা দাও মা। তুমি ওটা খেয়ে নিয়েছো না ফেলে দিয়েছো?
না।
কই ফেলে দিয়েছো?
না।
কই? ফেলে দাও, ফেলে দাও, আর খায় না, ফেলে দাও বাবা, ফেলে আবার চকলেট কিনে দেবো।
না।
আচ্ছা থাক, মুখে আছে তো।
এ সেন্টার ফ্রুট।
থাক।
আচ্ছা ঠিক আছে।
ফেলে দাও, ওইটা পা দিয়ে তোমার লেগে যাবে। হার্টবিট শক্ত।
হ্যাঁ আর নেই না, আর নেই, ওই যে ওখানে গিয়ে কিনে দেবো, ঠিক আছে? তো চলো পরে কথা বলি। তো গাইস মাত্র ঘরে ঢুকলাম, এখন বাজে 6:04। আর এখন একটু ফ্রেশ হবো, হাত পা ধুয়ে সন্ধে দেবো, তারপরে অনেকদিন পরে চপ এনেছি, চপ মুড়ি খাবো। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে এসে কথা বলছি। আর কি বললো না বললো, কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সাথে থাকো, ফিরে এসে কথা বলি। তো গাইস টিফিন করে চলে এলাম। খুব খিদা পেয়েছিলো বুঝেছো, সেই জন্য খাওয়া দাওয়া না করে আর তোমাদের সামনে আসতে পারছিলাম না। মেয়েও ঘুমিয়ে পড়েছে। এই যে আমার আবার রাতে রান্না আছে বুঝেছো, তো ঝটপট তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে রান্নায় যাব। আর আজকের হঠাৎ করে কেন ডাক্তারের কাছে গেছিলাম, কি হয়েছে যার জন্য হঠাৎ করে যেতে হলো আমার, সবটাই তোমাদেরকে বলবো। তখন বলার একটু সময় পাইনি। তো মানে কয়েকদিন হয়ে গেছে, মানে কয়েকদিন বলতে কি বলতো 6-7 দিন প্রায় হয়ে গেছে। আমার শরীরটা খুব খারাপ, মানে ভালো লাগছে না কিছু। 2-3 দিন কেমন কেমন লাগছিল, তারপরে যখন আস্তে আস্তে আরও দিন বাড়ছে না, শরীরটা যেন কেমন কেমন হয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না, টেনশন টেনশন, কী হয়েছে না হয়েছে। মানে এই যে আমার গলাটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, এই পোর্শনটা দেখো ফোলা। তো হঠাৎ করে না ঢোক গিলতে পারছি না, ঢোক গিলতে গেলেই যেন মনে হচ্ছে এখানে খাবার ঢুকে আছে, মানে খাবার যে আমি খাচ্ছি ওগুলো পেটের ভেতরে না গিয়ে মনে হয় এই জায়গায় এই দুই সাইডে আটকে আছে। মানে খুব অস্বস্তি লাগছে, মানে কিছুই ভালো লাগছে না। এরকম হচ্ছে দেখে না জোরে জোরে কাশি, গলা মানে ইয়ে করতে থাকি, ঝাড়তে থাকি, আরও বেশি কষ্ট হয়। তো মানে পারছিলাম না আর, মানে 4-5 দিন থাকার পরে না আর আমি পারছি না মানে সহ্য করতে, মানে খুব অস্বস্তি লাগছে, কী করবো না করবো ভেবে পাচ্ছি না। খালি মনে হচ্ছে আমার মনে হয় কিছু একটা হয়ে গেছে, কেন এরকম হচ্ছে, আর এই গলাটা কেন এত ফোলা। মানে এটা যদিও আমাদের বংশানুক্রমিক বলবো, কারণ আমার সব ভাই বোনদের এই ফোলাটা আছে, তো সেটা নিয়ে টেনশান হয় না, কিন্তু হঠাৎ করে এরকম, আর এর আগে এরকম হয়নি। তো পরে তিনের বাবাকে বললাম যে চলো ডাক্তারের কাছে, আমার গলাটা কেন এমন করছে আর অস্বস্তি লাগছে, মানে আমি খাবার খাচ্ছি ঠিকই, মনে হচ্ছে খাবার আমার পেটে না গিয়ে এই জায়গাগুলোতে আটকে আছে, বুঝেছো। তো খুব খারাপ অবস্থা, মানে না ঘুম না কিছু, এত শরীর খারাপ, এত টেনশান এই গলা নিয়ে।
তা সত্ত্বেও আমি ভিডিও কিন্তু রোজ করছি, শর্ট ভিডিও, ব্লগ করিনি যদিও। ভাবছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, আর তিনি বাবাইও বললো যে ঠান্ডা লেগে হয়তো এটা হয়েছে, ঠিক হয়ে যাবে। আমি আর মানে আমার আর মন মানছে না যে না কিছু একটা হয়েছে, কারণ এরকম তো কোনোবারে হয়নি। তো শেষমেশ ওর বাবাকে বারবার করে বলে টলে মোটামুটি বাধ্য হয়ে আজকে গেলাম ডাক্তারের কাছে। আর ডাক্তারবাবু কী বললো সেটাই তোমাদেরকে বলবো এখন। তো ওনার কাছে যাওয়ার পরে উনি ওই যে ওনার যন্ত্র দিয়েই দেখলো, পুরো এদিক ওদিক ফাঁকা করে দেখলো, মানে এমন ফাঁকা করে দেখেছে আমার এই জায়গাগুলো কেটে একদম রক্ত বের করে দিয়েছে, বুঝেছো? তো বললো যে এটা ঠান্ডা লেগে টনসিল হয়ে গেছে, টনসিল টাইপের। তো এই জায়গাগুলোতে কফ জমে আছে, মানে কফগুলো এই জায়গাতেই জমে গেছে, তো সেই জন্য এই অসুবিধাটা হচ্ছে। তো উনি এক গাদা ওষুধ দিয়েছে, এক গাদা, মানে দেখাচ্ছি তোমাদেরকে, মানে এত ওষুধ আমি এর আগে কোনোদিন খাইনি। পুচকি পেটে ছিল খেয়েছি, বাট তারপরে আর খাওয়া হয়নি। এই যে হচ্ছে প্রেসক্রিপশান, বুঝেছো? তো এক গাদা ওষুধ দিয়েছে 15 দিনের জন্য। মানে আমি বলছি কতদিন খেতে হবে, তো বললো 15 দিন খাও, যদি ভালো না হয় তাহলে এটা ফটো করতে হবে। দেখা যাক, এখন 15 দিন খাই কন্টিনিউ, তারপরেরটা পরে হবে, বুঝেছো? তো এটাই। আর দেখাচ্ছি তোমাদের কত ওষুধ, তোমরাও অবাক হয়ে যাবে, কারণ আমি বললাম না আমার না মানে সত্যি কথা বলতে কি বলতো, হুটহাট করে ওষুধ খেতে হয় না। যখন কোনো কিছু হয় নিজে বুঝতে পারি যে আমার খুব অসুবিধা হচ্ছে, আমার কিছু ভালো লাগছে না, তো আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আমি নিজের থেকেই বলি। তো তাই মানে ওষুধটা অতটা খেতে হয় না, মানে গ্যাসের ওষুধও অতটা খেতে হয় না। কিন্তু আজকের এক গাদা ওষুধ দিয়েছেন, গ্যাসের ওষুধের থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক একদম এক গাদা গোষ্ঠী ওষুধ দিয়ে দিয়েছে। কিন্তু কিছু করার নেই, প্রেসক্রিপশান অনুসারে আমাকে ওষুধগুলো খেতেই হবে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। আমার তো এতটা টেনশন হয়েছিল, মনে হয়েছিল যে আমার এখানে কিছু একটা হয়ে গেছে, মনে হয় বাঁচবো না, বুঝেছো? মানে যতবার ঢোক গিলতে যাই যায় না, মানে ব্যথা করে, আর যত খাবার খাই মনে হয় এই জায়গাগুলোতে আটকে আছে। তো এটাই আর কি, ঠান্ডা লেগে হয়েছে। আর তার কারণটাও আমি তোমাদেরকে বলবো, আগে তোমাদেরকে আমি ওষুধগুলো দেখিয়ে দিই। এই যে একটা ওষুধ, আমার বর বললো এই ওষুধগুলো এত বড় বড় খাবে কি করে, হ্যাঁ আমি জানি না কেমন করে খাবো। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছে, বড়ি, ডেঞ্জার অ্যান্টিবায়োটিক খেলে তো খুব অসুবিধা হয়, শরীরকে খুব খারাপ করে দেয়, মানে কিছু করার নেই, খেতে হবে ভালো থাকার জন্য অ্যান্টিবায়োটিক এটা। আর এটা হচ্ছে গার্গেলের জন্য দিয়েছে, দিনে 3 বার গার্গেল করতে হবে আমার। তো কাল থেকে আমি স্টার্টটা করবো, ওষুধটা আজকে খাবো, গার্গেলটা আর আজকে করলাম না, কাল থেকে গার্গেলটা করবো। এটা হচ্ছে গার্গেলের জন্য দিয়েছে। আর এটা হচ্ছে গ্যাসের সমস্যা যদিও হয় না, মাঝে মাঝে হয়, শরীর থাকলে তো অসুবিধা সুবিধা হতে পারে, বাট দিয়েছে, এখন খেতেই হবে গ্যাসের ওষুধ পার ডে একটা করে খালি পেটে সকালবেলা।
আর দিয়েছে এই ওষুধটা, আমি জানি না এটা কিসের জন্য অ্যাকচুয়াল, একদম গুঁড়ি গুঁড়ি বড়ি, অনেকগুলো, মানে 15 দিনের জন্য তো, তাই অনেকগুলো এখানে আছে। ও আমার মেয়েটাকে মশা কামড়াচ্ছে রে, এর জন্য ছটফট করছে। তো এই হচ্ছে ওষুধ, অনেক ওষুধ দিয়ে দিয়েছে। এখন এগুলো একদম রেগুলার মেনটেন করে আমার খেতে হবে, না হলে তো আবার এটা আমার ফটো করতে হবে, মানে খুব সমস্যায় এখনও চিন্তায় আছি। ওষুধগুলো খাওয়া শুরু করি, যদি ঠিক হয়ে গেলাম তো ঠিক হয়ে গেলাম, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, ভালো কথা। না হলে তো আমার আবার যেতে হবে ওনার কাছে, বাদ বাকি ফটো টটো করার পরে কি হয়েছে না হয়েছে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, ঠান্ডাটা কেন লেগেছে সেটা একটু তোমাদেরকে আমি বলি। এটা আমার বলবো নিজের ভুলের জন্য আজকের এটা আমাকে ভুগতে হচ্ছে, সম্পূর্ণই আমার দোষ এটা বলবো, এর জন্য কারোর দোষ নেই। কারণ আমি এখন ঘুম থেকে উঠি মানে রোজ 4:30, 4:45 এরকম টাইমে আমি ঘুম থেকে উঠি। উঠে একটা নাইটি পরে আমি সমস্ত কাজকর্ম করি, এত ঠান্ডার মধ্যে কাজকর্ম করে তারপরে ঘরে আসি। তো সেই থেকে হয়তো একটু একটু করে ঠান্ডা লেগেছে, বুঝতেই পারিনি। আরও একটা কারণ আমি সেটাও বুঝতে পেরেছিলাম, কোনোবারে আমার আঙুল ফুলে না ঠান্ডায়। তো এবারে আমার এই আঙুলটা ফুলেছিল, আমি এটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই আঙুলটা আমার খুব ফুলেছিল, তার মানে ভালোই ঠান্ডা লেগেছিলো। কিন্তু এই জায়গাটা তো আর বুঝতে পারছিলাম না, না ওটা মানে দীর্ঘদিন হতে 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 একদিন ব্লাস্ট হয়ে গেছে, মানে এই যে বুঝতে পেরে গেছি যে এটা ঠান্ডার থেকে হয়েছে। তো এটা আমার নিজেরই ভুল, খুব সকালে উঠি, কিছু করার নেই, কী করবো বলো তো, সকালবেলা না উঠলে আমি কোনো দিক সামলাতে পারি না। তো সেই জন্য আমার সকাল সকাল উঠে সমস্ত কিছু করতে হয়। তো এটা আমার ভুল, এখন কী করবো, যেটা হয়ে গেছে হয়ে গেছে। একটা জিনিস বলবো যে মানে বুঝতে পেরে গেছি যে আমার এখানে প্রবলেম হচ্ছে, তাই আমি গেছি। আমি যদি এটা অবহেলা করতাম বা না যেতাম তাহলে হয়তো পরবর্তীকালে আরও খারাপ কিছু হতে পারতো। তো ভাগ্যিস বুঝতে পেরে গেছিলাম। আর বললাম না, 6-7 দিন আমি থাকতেই পারছিলাম না, আমার খুব অস্বস্তি লাগছে, মানে মনে হচ্ছে খালি কিছু একটা হয়ে গেছে, আমি মনে হয় আর বাঁচবো না, আমার এটাই মনে হচ্ছিলো। তো সেই জন্য বাধ্য হয়েই আজকে গেছিলাম ডাক্তারের কাছে, তো দেখিয়ে এসেছি, স্যাটিসফাই। আর এখন ওষুধ খাই, ওষুধগুলো খাওয়ার পরে যদি ঠিক থাকলাম তো খুব ভালো কথা, তাহলে তো টেনশনের কিছু না। তার মধ্যে কী বলতো, মানে এরকম ঘটনা আগে ঘটেনি আমার। তো যেহেতু উনি বললো টনসিল হয়েছে, ঠান্ডার থেকে এটা হয়েছে, তো আমিও আইডিয়া করছি। তিনি বাবাইও বললো যে এই সাত সকালে উঠে এত ঠান্ডার মধ্যে কাজকর্ম করা, গায়ে কিছু না দিয়ে, তো সেটার জন্য হয়েছে। তো আশা করি ঠিক হয়ে যাবে, কারণ এর আগে যদি আমার এখানে কিছু হয়ে থাকতো সেরকম কিছু, তাহলে হয়তো আগেও এই সিমটমটা পেতাম। আর এই গলার ফোলাটা এটা আমার বংশানুক্রমিক বলবো, আমার সব ভাই বোনদের এটা আছে, তো এটা নিয়ে টেনশনের কিছু নেই।
তো এই হচ্ছে ব্যাপার, সব কিছু তোমাদেরকে বললাম খুলে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, আজকে দুপুরে ডাক্তার দেখাতে যাবো বলে কিছু রান্নাবাড়িও করিনি, মাছ ভাজা আর ছোটো আলুর তরকারি দিয়ে ভাত খেয়েছি। মেয়েরও খাওয়া হয়নি ঠিকঠাক করে। আর আজকের তার মধ্যে তিনি যে ঘুমিয়ে পড়েছে কি বলতো, ওই যে ওর ঘুমের টাইমটা হচ্ছে 4:30 5টা, তো ওই টাইমে আমরা গেছি ডাক্তার দেখাতে, আর ওনার ঘুমও হয়নি। আসার সময় একটু গাড়িতে ঘুম ঘুম ভাব হয়ে গেছিলো, কথা বলে বলে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি। তারপরে একটু চপ খেলো, এই যে ঘুমিয়ে পড়েছে। আমি জানি না রাত্রে খাবে কি না। এখন আমি একটু মাছ রান্না করব, দুপুরে রান্নাবাড়ি করা হয়নি কিছু, আর এখন যদি রান্না না করি তো আবার ঝামেলা শুরু হয়ে যাবে বরের সাথে, বুঝেছো? তো চলো আর কিছু বলবো না, ভালো থেকো। আর দেখা যাক কি হয়, কেমন থাকি না থাকি সবটাই তো তোমরা জানতে পারবে। আর আমি এর আগেও বলেছি, আমি যত অসুস্থ হই, মানে সেরকম অসুস্থ না হলে আমি বিছানা ধরি না, আমার কাজ বন্ধ করি না। মানে ভাবি যে আমি যদি কাজ বন্ধ করে দিই, এইটুকু অসুস্থতার জন্য যদি আমি কাজ বন্ধ করে দিই তাহলে আমি চলবো কী করে? তো সেই জন্য কাজটাও করে গেছি, অসুস্থ এদিকে টেনশানে টেনশানে আছি, বাট কাজ কিন্তু আমি করে গেছি, বুঝেছো? তো চলো অনেক কথা বললাম, আর কিছু বলবো না এখন, রান্নায় যাই, 7:30 বাজে। তো চলো tata, bye bye, good night.